এগুলো পৃথিবীতে থাকা সবথেকে ভয়ঙ্কর পর্যটন কেন্দ্র। আপনার যদি সাহস থাকে তাহলে আপনি এখান থেকে ঘুরে আসতে পারেন। যদিও এই সকল জায়গা থেকে আপনি জীবন নিয়ে বাড়িতে ফিরতে পারবেন কিনা সেটা আগে থেকে বলা সম্ভব নয়। চীনের ওয়ানশেং অর্ডোভিশিয়ান থিম পার্কে এই গ্যাপ ব্রিজটি রয়েছে। এই ব্রিজটির উচ্চতা মাটি থেকে প্রায় একশো বাহান্ন মিটার। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হচ্ছে এত ভয়ঙ্কর ব্রিজে কিছু সংখ্যক মানুষ অনায়াসে হেঁটে বেড়ায়। যদিও তাদের মধ্যে থেকে কেউ কেউ নিচে পড়ে যায়, কিন্তু তাদের সাথে সেফটি রোপ লাগানো থাকাতে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে না। তবে গ্যাপ ব্রিজটি থেকেও এই ব্রিজটি বেশি ভয়ঙ্কর, কারণ ব্রিজটি এত উচ্চতায় থাকার কারণে আপনি আগে থেকেই ভয় পেয়ে আছেন, অন্যদিকে ব্রিজটি এত নড়াচড়া করছে। জাম্বিয়ার ভিক্টোরিয়া ফলসের উপরের এই জায়গাটিকে ডেভিলস পুল বলা হয়ে থাকে, কারণ পর্যটকেরা এই ভয়ঙ্কর জায়গাকেও বাদ রাখেনি। তারা এখানে সাঁতার কাটে এবং গোসল করে। আর আপনার কাছে যদি এটা সাধারণ মনে হয়ে থাকে তাহলে আপনার ধারণার জন্য বলে রাখি, এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে মৃত্যু অবধারিত। যদিও আজ পর্যন্ত এখান থেকে পড়ে কেউ মারা যায়নি। এখানে নামার আগে ট্যুর গাইড সকলকে শিখিয়ে দেয় এখানে কি করতে হবে এবং কি করা যাবে না। কিন্তু সেফটি ছাড়া এত উঁচু জায়গাতে সেটা আবার পানির মধ্যে সাঁতার কাটা একেবারেই বোকামি, কারণ যে কোনো সময় যে কারোর সাথেই দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনি যদি সাইকেল মাটিতে চালিয়ে বিরক্ত হয়ে যান তাহলে আপনার জন্য রয়েছে আকাশে সাইকেল চালানোর সুবিধা। কিন্তু এই সাইকেলটি চালানোর জন্য আপনাকে ফিলিপাইন্সের চকলেট হিলস অ্যাডভেঞ্চার পার্কে যেতে হবে। কুমির যে কতটা ভয়ঙ্কর প্রাণী এটা আপনি আগে থেকেই জানেন। তবে কিছু মানুষ রয়েছে যারা এসব ভয়ঙ্কর কুমিরদের সাথেও সাঁতার কেটে বেরিয়েছে, কিন্তু সবার তো আর এত পরিমাণে সাহস থাকে না। সে কারণে অস্ট্রেলিয়ায় ক্রোকোসলাস কোভ তৈরি করা হয়েছে, যেখানে যে কোনো সাধারণ মানুষই কুমিরদের সাথে সাঁতার কাটতে পারবে। আপনার যদি উচ্চতার ভয় না থাকে তাহলে আপনি এই দোলনায় দোল খেতে পারেন। তবে এই দোলনাটির বিশেষত্ব হচ্ছে এটি আপনাকে অনায়াসে হার্ট অ্যাটাক করাতে বাধ্য করবে, কারণ এত উপর থেকে দোলনায় দোল খাওয়া তো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। খোলা আকাশের উপরে যদি আপনি হাঁটতে চান তাহলে আপনাকে ক্রোয়েশিয়ার স্কাই অফ বিকোভো নামক এই জায়গাটিতে আসতে হবে, কারণ এখানে মাটি থেকে বারোশো আঠাশ মিটার উপরের একটি পাহাড়ের সাথে কাঁচের ব্রিজ রয়েছে, যেখান থেকে আপনি দাঁড়িয়ে সামনে থাকা সুন্দর পাহাড়গুলো দেখতে পারবেন। তবে আপনি আপনার পায়ের দিকে তাকালে ভয় পেতে বাধ্য। এমন কাঁচের ব্রিজ পৃথিবীর অনেক জায়গায় বানানো হয়েছে যাতে পর্যটকরা তাদের পায়ের নিচে কি আছে সেটাও দেখতে পারেন। তবে চীনের এই কাঁচের ব্রিজটি সবার থেকে আলাদা। এই ব্রিজটা আপনাকে ভয় পাওয়ানোর জন্য পিএইচডি করে রেখেছে, কারণ প্রথমে আপনি এই ব্রিজে হাঁটা শুরু করলে আপনার কাছে কিছুই মনে হবে না, কিন্তু কিছু দূরে দূরে এই ব্রিজে থ্রি ডি ডিসপ্লে লাগানো হয়েছে এবং আপনি যখন এই সকল ডিসপ্লের উপর পা রাখবেন তখন কাঁচ ভাঙার মতো একটা ইফেক্ট দেখতে পাবেন। আর এই সকল বিষয় থেকে অজানা একজন ব্যক্তি যদি ওই মুহূর্তে সেখানে থাকে তাহলে সেই ব্যক্তির অবস্থা খুব একটা ভালো হবে বলে আমার মনে হয় না।
থাইল্যান্ডের আকর্ষণীয় জায়গার মধ্যে এই মার্কেটটি একটি, কারণ এই মার্কেটের মধ্য দিয়ে ট্রেন চলাচল করে। যখন মার্কেটে ট্রেন আসে তখন সবাই সকল জিনিস সরিয়ে রাখে, আবার যখন ট্রেন চলে যায় তখন মার্কেটটি আবার চালু হয়। কিন্তু সত্য কথা বলতে এই মার্কেটে চলাচল করা আসলেই বিপজ্জনক। থাইল্যান্ডের মতো ভিয়েতনামেও এমন একটা জায়গা রয়েছে যেখানে ট্রেন মানুষের খুব কাছ দিয়ে চলাচল করে। এই ভিডিওটা দেখে কি বলা যেতে পারে, মার্কেটের মধ্য দিয়ে ট্রেন লাইন হয়েছে নাকি ট্রেন লাইনের পাশ দিয়ে মার্কেট হয়েছে? চায়নাতে বুদ্ধাস হ্যান্ড নামক একটি হাত রয়েছে। সকলে প্রকৃতি উপভোগ এবং ছবি তোলার জন্য এটিতে উঠে থাকে, কিন্তু এটিতে ওঠার সময় সেফটি না থাকার কারণে এটা অনেক বিপজ্জনক। আর চায়নাতে এমন অদ্ভুত জিনিস অনেক রয়েছে, যেমন এই সিঁড়িটি দেখুন। এটি দেখলে প্রথমে মনে হবে এটি আকাশে গিয়ে মিলিয়ে গিয়েছে, কিন্তু এই সিঁড়িটি বেয়ে ওঠাও অনেক বিপজ্জনক, কারণ আপনার কাছে কোনো ধরনের সেফটি নেই যেটার সাহায্যে আপনি সুরক্ষিত থাকবেন। বর্তমান সময়ে বড় বড় বিল্ডিংয়ে লিফট ব্যবহার করা হয়ে থাকে ওঠানামা করার জন্য, কিন্তু দুবাইয়ের এই বিল্ডিংটি দেখুন। আপনি উপরের দিকে খেয়াল করলে একটি জিনিস দেখতে পাবেন, এটি হচ্ছে পৃথিবীর মধ্যে থাকা সবথেকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর গ্লাস স্লাইড। অর্থাৎ আপনাকে এই বিল্ডিংয়ে তিপ্পান্ন নম্বর ফ্লোর থেকে বান্ন নম্বর ফ্লোরে যেতে এই স্লাইডটি ব্যবহার করতে হবে। আর এটি করা ভীতু মানুষদের পক্ষে একেবারেই অসম্ভব, কারণ এটি করার সময় যে নিচের দিকে তাকাবে তার অবস্থা এমনিতেই খারাপ হয়ে যাবে। রক ক্লাইম্বিং করতে গিয়ে যারা ক্লান্ত হয়ে পড়ে এবং সন্ধ্যা হয়ে যায় তখন তারা পাহাড়ে এমন ঝুলন্ত বিছানা তৈরি করে যেখানে তারা অনায়াসে বিশ্রাম নিতে পারে এবং রাত্রে ঘুমাতে পারে। এটি যে কতটা বিপজ্জনক সেটা আপনি দেখেই বুঝতে পারছেন। আর সবথেকে বড় কথা, ঘুমানোর মধ্যে যদি কোনো ধরনের ভুল হয়ে যায় তাহলে এই ব্যক্তি সোজা নিচে গিয়ে পড়বে এবং মৃত্যু, কারণ এত উপর থেকে নিচে পড়লে কোনো ব্যক্তির পক্ষে সার্ভাইভ করা সম্ভব নয়। আপনি এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা পৃথিবীর মধ্যে থাকা সবথেকে লম্বা ঝুলন্ত ব্রিজ। আর এই ব্রিজটি আপনার কাছে সাধারণ মনে হলেও যে সকল মানুষেরা এটি পার করেছে তারা বলেন আমি দ্বিতীয়বার আর ওই ব্রিজে উঠতে চাই না। ব্রিজটি এত উঁচুতে থাকার কারণে সামান্য বাতাসেও অনেক নড়াচড়া করে, আর যদি নড়াচড়ার কথা বাদও দেওয়া হয় তারপরেও এটি সাহসী ব্যক্তিরা ছাড়া পার করতে পারবে না। বর্তমান সময়ে একটি জিনিস পপুলার হয়েছে, সেটা হচ্ছে আকাশে গিয়ে ডিনার করা। আর এই বিষয়টা নিয়ে আমার কোনো সমস্যাও নাই, কিন্তু এত পরিমাণে রিস্ক নিয়ে আকাশে গিয়ে খাওয়ার কি দরকার? যদি ভুলবশত কেউ এখান থেকে পড়ে যায় তাহলে খাবারটি হজম হওয়ার আগেই তার মৃত্যু হয়ে যাবে। যদিও এখানে তারা সেফটি ব্যবহার করে, কিন্তু রিস্ক তো থেকেই যায়। পর্তুগালের একটি জঙ্গলের পাশে এই লেকটি রয়েছে, আর এই লেকটির সাথে জড়িয়ে আছে একটি রহস্যজনক ঘটনা, যেটা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীও সমাধান করতে পারেনি। লেকটির মধ্যে আপনি যে গোল গর্তটি দেখতে পাচ্ছেন এটিতে সারা বছরই লেক থেকে পানি যায়, কিন্তু এটি কখনো পরিপূর্ণ হয়নি এবং এটি যে কতটা গভীর সেটা কখনো মাপাও সম্ভব হয়নি। আর এর মধ্যে যদি কেউ ভুলবশত পড়ে যায় তাহলে তার বাঁচার কথা প্রশ্নই আসে না।
বাঙ্গি জাম্প এমন এক ধরনের লাফ যেখানে একজন ব্যক্তির পায়ে দড়ি বেঁধে দেওয়া হয় এবং সে অনেক উপর থেকে লাফ দেয়। এটি দেখতে যেমন আনন্দদায়ক, কিন্তু করাটা একেবারেই ভিন্ন। এটি করতে আপনাকে প্রথমত দড়ির উপরে ভরসা রাখতে হবে, দ্বিতীয়ত আপনাকে সাহসী হতে হবে এবং তৃতীয়ত এটি করে আপনার কেমন ফিল হলো সেটা আমাদেরকে জানাতে হবে, কারণ আমাদের পক্ষে এই কাজ করা একেবারেই অসম্ভব। আজ পর্যন্ত আপনি যেসব চিড়িয়াখানাগুলিতে গিয়েছেন সেখানে বাঘ, সিংহ এদেরকে খাঁচার মধ্যে রাখা হয়, আর আপনি যদি এদেরকে এভাবে দেখে মজা না পেয়ে থাকেন।